Smart News Bangla. নিমতৌড়িতে জেলাশাসকের কাছে ডেপুটেশন জমা দিতে এসে পুলিশের বাধার মুখে হলদিয়ার ভূমিহারা শতাধিক পরিবার। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে অবস্থান বিক্ষোভে অনড় হলদিয়ার এক হাজার প্রায় জমিদাতার পরিবার। তাদের দাবি, হলদিয়া বন্দর তৈরির সময় তারা জমি দিয়েছিলেন, তাদের শর্ত ছিল তাদের পুনর্বাসন এবং চাকরি দেওয়া। পঞ্চাশ বছর অধিক হয়ে গেল তারা চাকরি পায়নি। মুখ্যমন্ত্রী তাদেরকে জানিয়েছিলেন জমিদাতাদের চাকরি দেওয়ার বিষয়টি জেলাশাসক দেখে নেবেন। সেই মর্মে তাদেরকে একটি লিখিত কপিও দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর সেই কপি হাতে নিয়ে আজ জেলাশাসকের সাথে দেখা করতে আসেন বিক্ষোভরত জমিদাতা পরিবারের লোকজনেরা। কিন্তু তাদের অভিযোগ, জেলাশাসক তাদের সঙ্গে দেখা না করে উল্টে পুলিশ দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়। তারপরে জেলাশাসক অফিসের গেটের সামনে মিছিল করে বিক্ষোভে সামিল হয় সেই জমিদাতারা। এমনটাই অভিযোগ জমিদাতাদের।
না। যত ভারপ্রাপ্ত অফিসার আছে এই ডে থেকে এডিএম থেকে। আমার নাম শেখ আব্দুল মালিক, বাবা উদ্বাস্তু।
দেখা করলেন না এবং দেখা না করার ফলে আমরা ওখানে বসে পড়ি যে উনি তো বলেছিলেন বারবার ধরে ঘুরিয়েছেন, আজকে নিশ্চয়ই বসবেন। আমরা এক রাশ আশা নিয়ে এসেছিলাম, সেই আশাতে আমরা নিরাশ হয়েছি। এবং ওনার একটা স্টেটমেন্ট শুনেছি, উনি প্রত্যেকের অভিভাবক। এখানে আমরা যতজন মানুষ আছেন পূর্ব মেদিনীপুরে, ও আমরা অভিভাবকতায় হীনতায় ভুগছি, উনি আমাদের এই কাজ আর পুনর্বাসন দিকটা দিলে সত্যিকারের অভিভাবক হিসাবে ওনাকে আমরা মাথায় তুলে রাখবো, এই আশা রাখি। আমাদেরকে বের করে দেওয়া হলো, যেহেতু আমরা ওখানে বসে পড়েছিলাম, উনি দেখা করেননি বলে ওর জন্যই আমাদেরকে এখান থেকে বার করে দেওয়া হয়েছে। আর র্যাব দিয়ে বার করা হয়েছে। আমরা উদ্বা সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার হলদিয়া যারা চৌষট্টি, ছেষট্টি, বাহাত্তর সালে যেসব জায়গাগুলো গেছিলো তাদের এখনও প্রায় এক হাজার পরিবার চাকরি বাকি আছে আর আটশো পরিবার প্লট বাকি আছে। তার জায়গা থেকে আমরা আন্দোলনটা করছি। দুটি দেখেনি, আমি আপনাকে কপি দেখাচ্ছি, মুখ্যমন্ত্রী যেটা হচ্ছে দিয়েছিলেন। আর আমাদের এখানে যে নেতৃত্বে আছেন স্বরূপ প্রধান, উনি বিস্তারিত বলবেন।
আমরা হলদিয়া উদ্বাস্তু ও বন্দরের উদ্বাস্তু পরিবারের আমরা বন্দর কর্তৃপক্ষ জমি অধিগ্রহণ করেছিল সাতাত্তর সালে আগে, সাতাত্তর সালের আগে দশ বছর ধরে অধিগ্রহণ করেছিল, কিন্তু সাতাত্তর সালেও একটা রেজুলেশন করেছিলেন উনি যে জমি নিলে তার পরিবর্তে কী দেবেন ওনারা।
আর তোমরা পিছনে আসো না, সামনে কি যাচ্ছ? পিছনে পিছনে যাদের কাছে
তো সেই জায়গায় আমরা দেখেছি যে উদ্বাস্তুদেরকে প্রায়োরিটি দেওয়ার জন্য ওনারা প্লট এবং কর্মসংস্থান, চাকরির ব্যবস্থা ওনারা রেজুলেশনটা দিয়েছিলেন যে থ্রু এক্সচেঞ্জ মারফত যাবে। কিন্তু পরবর্তী সময়ে সেই এক্সচেঞ্জ প্রথাটাকে তুলে দিল রাজ্য সরকার, দিয়ে স্ক্রিনিং কমিটি করেছিল। সেই স্ক্রিনিং কমিটির মধ্য দিয়েও ওনারা সেভাবে কোনো রিক্রুটমেন্ট প্রসেস করতে পারলো না, স্ক্রিনিং কমিটিটাকেও বন্ধ করে দিল। এরপর প্রায় তিরিশ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, সেই প্রসেসটাকে রাজ্য সরকার স্টপ করে রেখে দিয়েছে।
যার ফলে কি হয়েছে, প্রায় হাজারের বেশি উদ্বাস্তু মানুষ যারা জায়গা জমি ঘর বাড়ি মন্দির মসজিদ সব কিছু দিয়েছিলেন বন্দর কর্তৃপক্ষকে, কিন্তু তারা বঞ্চিত হয়ে রইলেন। আমরা চাই, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টা সহানুভূতিশীল হয়েছেন, উনি আমাদের কথা শুনে ডিএম সাহেবকে একটা রেজুলেশন, ডিএম সাহেবকে একটা অর্ডার পাঠিয়েছেন যে বিষয়টা দেখার জন্য সহানুভূতির সঙ্গে। ডিএম সাহেব পাওয়ার পরেও, মুখ্যমন্ত্রীর অর্ডার কপি পাওয়ার পরেও প্রায় ছ মাস অতিক্রান্ত হয়ে গেল, এখনও উনি গড়িমসি করছেন। বিসর্জনা করেছিলাম, হ্যাঁ, ওখানে গিয়েছিলাম এসডিএম বন্দরের রয়ন নাগ, ওনার সঙ্গে কথা বলেছিলাম, দীর্ঘ তিরিশ মিনিটের বেশি উনি আমাদের সঙ্গে কথা বলেছিলেন। উনি বলেছেন যে নামের লিস্ট রাজ্য সরকারকে পাঠাতে হবে।
Smart News Bangla. Smart News Bangla.